একটা নূতন কালাম আমি ঘরে বসে বসে লিখলাম, ভাইরা দেখেছে, এদের জন্য একটুখানি দেবো কোনি, যেহেতু ওরা হা হা মানে হা হা করছে এখন। কত দূর দূরান্ত থেকে ছেলেরা এসে, কেউ জীবনতলা, কেউ সুন্দরবন, কেউ বসিরহাট, কেউ কলজের মাথা, সব কোথা কোথা থেকে এসে আল্লাহ ভালো জানে। চলো টুকুস করে ছেড়ে দিও আজকে, ইয়া চলো।
তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ে ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ে ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, তুমি শুধু তুমি জীবন জুড়ে তুমি, তুমি ছাড়া সবই হারা, ওগো পিয়ারা নবী, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, তুমি শুধু তুমি জীবন জুড়ে তুমি, তুমি ছাড়া সবই হারা, ওগো পিয়ারা নবী, তুমি আমার জীবন মরণ, তুমি সবই, তুমি আমার আশা ভরসা, অন্ধকারে তুমি আলোক জ্যোতির্ময়, তোমার নামে ভরে ওঠে হৃদয়, অন্ধকারে তুমি আলোক জ্যোতির্ময়, তোমার নামে ভরে ওঠে হৃদয়, তুমি যে করুণা, তুমি যে দয়া, তোমার কাছে মেলে শান্তির ছায়া, তুমি ছাড়া মনে আমি আর কিছু না ভাবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, তুমি শুধু তুমি জীবন জুড়ে তুমি, তুমি ছাড়া সবই হারা, ওগো পিয়ারা নবী, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, রহমতে আলো তুমি খোদার শ্রেষ্ঠ দান, তাই তো প্রভুর ভরে তোমারই স্থান, রহমতে আলো তুমি খোদার শ্রেষ্ঠ দান, তাই তো প্রভুর ভরে তোমারই স্থান দেখিয়েছো তুমি নুরানি দিশা, নিরাশা মন সবার পেয়েছে আশা, তুমি সবার তরে বন্ধ দুয়ারের চাবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, শুধু শুধু তুমি জীবন জুড়ে তুমি, তুমি ছাড়া সবই হারা গো পিয়ারা নবী, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা ও গো পিয়ারা নবী। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের গেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের গেরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে গোপ জম তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা
যাবে খুব জমজম,
সে পানি মাখবো আমি
সারা গায়ে,
পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি লিখিব
চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়।
আমি লিখিব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে
দিও
রোজায়। तुम भी करके उनका चर्चा,
মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা দাও।
अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह।
আস্তে আওয়াজ দিলি তোদের বাড়ি বিরিয়ানি খেতে যাবো না কিন্তু। জোরে বল, জোরে বল দেখি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
পেছনের ওইগুলো একটু বল গোছি। বাড়ি যাবো, আর আর কোনোদিন আসবো না তোদের গ্রামে, এটাই লাস্ট কিন্তু আমার। আমি চার পাঁচ বছর ধরে আসি, এর পরের বছরে বলবো অন্য শিল্পী নিয়ে আসতে। আমি চার পাঁচ বছর আসছি, পরের বছর আমি আর আসবো না। জোরে জোরে আওয়াজ দে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
ঘুষ ঘুষ। তাহলে ওলে আল্লাহ, তাই নাকি? বাপলে বাপ, ঠিক আছে চলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সবাই বলো বলো
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে জোরে
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ
कहना से हमको प्यार है, है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद।
क्या कहना है? মারহাবা कहना है। क्या कहना है? কি বলতে হবে? মারহাবা। হাত উঁচু করে দেখি।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, सर बच्चे बोलो, सर बच्चे बोलो, दीवानो बोलो, आवाज निकालो और ऊंचा बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो मरहबा या रसूल अल्लाह या हबीब अल्लाह। সবাই বলো রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে জোরে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना, मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 तड़प रहा है, मेरा चल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना। कि दवा वही मिलेगी मुझे ले चलो मदीना, कि दवा वही मिलेगी मुझे ले चलो मदीना।
नहीं मालूम तो क्या है, गरीब हूँ यही ना, नहीं मालूम तो क्या है, गरीब हूँ यही ना, मेरे इश्क मुझको ले चल तू जा तुझे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जा तुझे मदीना।
बाके जाने वाले दरबार अदब से, बाके जाने वाले दरबार अदब से, तेरा बेरसाएगा कहना शाह अरब से, तेरा बेरसाएगा कहना शाह अरब से, कहना के शाह शाला, कहना के शाह शाला, जो गम का मारा दोनों जहां में जिसका है आप ही सहारा। हालात बुर आलम से इस दम गुजर रहा है, हालात बुर आलम से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है।
एक बार तो दिखा दो शान में मदीना, इस बार तो दिखा दो शान में मदीना। बेशक बना लो वाला बने दो घड़ी का, बेशक बना लो वाला बने दो घड़ी का। मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना।
किताबा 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 वही मिलेंगे, किताबा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
জোরে জোরে
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल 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 दिल, मेरा दिल दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि दवा वही मिलेंगे, कि दवा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। बुला लो ना, बुला लो ना।
আওয়াজ, এই তকবীরের আওয়াজ এরকম নয়। কই আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের
আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ,
আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল
আল্লাহ হি আল্লাহ।
जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गए, हर तरफ नूर की रोशनी छा गए। मुस्तफा क्या मिले जिंदगी मिल गए, ऐ हलीमा तेरे गोद में आ गए। दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल
अल्लाह ही अल्लाह।
चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे, आमना बीबी सबसे ये कहने लगे, दुआ हो गए कबूल अल्लाह ही अल्लाह, दुआ हो गए कबूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल
अल्लाह ही अल्लाह।
शादी गाने खुशी के बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, शादी गाने खुशी के बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए। हर तरफ शोर सल्ले अला हो गया, हर तरफ शोर सल्ले अला हो गया। आज पैदा हबीबे खुदा हो गया, फिर तो जिब्रील ने भी ऐलान किया, ये खुदा के है रसूल अल्लाह अल्लाह, ये खुदा के है रसूल अल्लाह अल्लाह, जश्न आमद रसूल अल्लाह अल्लाह, बीबी आमना के फूल अल्लाह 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 अल्लाह, बोलो अल्लाह अल्लाह अल्लाह, बोलो अल्लाह अल्लाह, बीबी आमना के फूल अल्लाह अल्लाह, बीबी आमना के फूल अल्लाह अल्लाह, जश्न आमद रसूल अल्लाह अल्लाह, बीबी आमना के फूल अल्लाह अल्लाह अल्लाह।
মাশাআল্লাহ, একটা রিকোয়েস্ট হলো, এবারে চিঠি হোক নাকি মেসেজ, চিঠি যা আছে এবার গেয়ে দিই। ও ছকিনা, I love you Madina, বলো মদিনা, অনেক গজল। হ্যাঁ, ভাইজানের নামে গজল,
হ্যাঁ বাজেট বেড়ে যাবে ভাইজানের নামে গজল বলতে গেলে। হ্যাঁ ভাইজান এখন কত করলে ভাই?
চল্লিশ।
তোমরা জানো না কত করলে? পঞ্চাশ লাই না তোমাদের এদিক? পঞ্চাশ না? তাহলে কত? তিরিশ। আসলে তোমাদের সঙ্গে খুব খাতির তো ভাইজানের, ওই জন্য তিরিশ। তবে মনে রেখে দাও, শুধু ওই ওই ভাইজান এসে আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, ই বলবো দি পঞ্চাশ হয়ে যাবে, আর তুমি বলো তিরিশ। আচ্ছা আচ্ছা, ভাইজানের নিয়ে গজল ইনশাল্লাহ হবে, অপেক্ষা করো। এখানে দুটো রিকোয়েস্ট আছে, ভাইজানের নিয়ে গজল বলবো। আমি লিখবো চিঠি এবং ও ছকিনা আর কেঁদো না। এই ও ছকিনা আর কেঁদো না এই গজলটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আজকে যে আপনারা গজল শুনছেন, এই গজল পশ্চিম বাংলায় বাংলা গজলকে কে নিয়ে এসেছে জানেন? যার নাম হচ্ছে জনাব সম্রাট এস কে হাবিব সাহেব, যিনি গজল গেয়ে গেছেন। আজকে তানার বয়স প্রায় সেভেন্টি সিক্স সেভেন্টি সেভেন এরকম হবে তানার বয়স। তিনি এখন আর কথা বলতে পারেন না, ভালো করে উঠতে পারেন না, শুয়ে উঠতে পারেন না, তিনি অসুস্থ হয়ে পড়েছেন। বাংলা গজলকে এস কে হাবিব সাহেব আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা বাংলা গজল আগে এখানে কেউ গাইতো না, সব উর্দু গাইতো। এস কে হাবিব সাহেব প্রথম বাংলা গজল আমাদের পশ্চিম বাংলায় নিয়ে এসেছেন। যার গজল না চললে ঈদ হয় না, যার গজল না চললে এরকম মাহফিল বলে মনে হয় না, তার গজলগুলো প্রত্যেকের হৃদয়ে হৃদয়ে গাঁথা আছে। কি গজল? যে গজল ছিল
এসো বলে সকলে মিলে ঈদ মোবারক, এই রসম মুবারক, এই ঈদ মুবারক, এসো বলে সকলে মিলে ঈদ মুবারক।
আজও পর্যন্ত ঈদ হলে জায়গায় জায়গায় এসো বলি সকলে মিলে ঈদ মোবারক। ও সখিনা আর কেঁদো না, ঘুমিয়ে যারে লাল আমার, কত গজল চলে, তাদের গজলগুলো অন্তরে এখনো পর্যন্ত আমাদের গাঁথা। আমি প্রত্যেক স্টেজে এস কে হাবিব সাহেবের সম্মান অর্থে, যেহেতু মানুষটা আজকের প্রায় শেষ বয়স তানার, আজকে তিনি বাংলা গজলকে আমাদের কাছে দিয়ে গেছেন, তানার সম্মান অর্থে প্রত্যেকটা স্টেজে তানার একটা করে গজল আমি গাই। আজকে এখানে আমি গাইবো এস কে হাবিব সাহেবের একটা হিট কালাম, যে গজলটা প্রত্যেকেরই ভালো লাগা একটা গজল এস কে হাবিব সাহেবের, ছোট্ট করে গিয়ে তারপর আমি রিকোয়েস্টে কালামগুলো যাব এবং সাংসারিক জীবনটা শুনিয়ে আমরা ইনশাল্লাহ বিদায় নেব। দুই তিনটে গজল আর গাওয়া হবে, কেউ ওটাওটি করবে না, সবাই বসবেন আর পনেরো থেকে কুড়ি মিনিট একটু সময় দেন, আমরা ইনশাল্লাহ এর মধ্যে কিছু গজল গেয়ে আজকে অনুষ্ঠানকে শেষ করবো। চলো।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবাবা খোদা চারে বন্ধ করে দিল যে উপহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার খোদা চারে বন্ধ করে দিল যে উপহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো জগৎবাসী, দেখো দেখো নবী শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
নেমে ফেরেশতারা দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম জান। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ঘাটে ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী
ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
কে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে,
কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার, আমি নবী আমার মুক্তি দাতা সব।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত দিয়ে বোরাক চড়ে যাবে।
নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে যাবে।
কাঁদিবে কে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই মেহেশারে।
আবুল কালাম ধন্য হলো উম্মাহ হয়ে দাদা, আমি নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আমি নবী আমার মুক্তি দাতা সবার।
মাশাআল্লাহ, হ্যালো, মাশাআল্লাহ, শুনলেন সুন্দর সে এসকে হাবিবদার কালাম। এই কোথায় আছিস? এই করছি গজল শেষ হয়েছে, বস বস, এই সোনামণি বস, লজেন দেবে, এখনো লজেন রয়েছে, বস আর একটুখানি বস, দশ পনেরো মিনিট, আর খুব বেশিক্ষণ নয়। দু একটি গজলের রিকোয়েস্ট আছে, গিয়ে ইনশাল্লাহ যে সকল যুবক ভাইরা আজ অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে সেই যুবক ভাইদের নিয়ে একটি গজল বলে তারপর ইনশাল্লাহ বিদায়, নাকি? একবার তকবীর দে, বস না, এ কচি বস, কি হয়েছে তোদের? এই তকবীর দে একবার, নারাই তাকবীর। আর হবে না, এবার শেষ করে দিতে হবে, হবে আর হবে না, বাচ্চারা দেবে না।
এই ছেলে মেয়েরা বস, বসোই, বসবি নি আর বাড়ি যাবি? যা চলে যা, যা। ও বুড়ি যেরকম ঘুমাচ্ছে ওরকম ঘুমুক, যা তোরা চল যা, যা। ও বুড়ি আর দেবো না।